হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। আর বাইরে আজকে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে কি বলছি, কালকে সন্ধ্যার থেকে বৃষ্টি এখানে এখনও পড়ছে ছিটা ফোটা। তো আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। এই দেখো আমার বোনের স্নান টানও হয়ে গেছে, স্কুল আছে আজকে, স্নান করে একদম রেডি। এখন একটু ফুল তুলছে। আমি বললাম তুই ফুলটা তোল, আমি আজকে পুজো দিয়ে দেবো, কারণ আজকে বৃহস্পতিবার। অত পারে দিতে কিন্তু দেরি হয়ে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি। ফুল কটা তুলে আনলো, সাদা ফুল, বেশি হয়নি, অল্প কটাই হয়েছিল গাছে। এখন আবার জবা ফুলটা খুব হচ্ছে। তারপরে দেখো সকালে বসে পড়েছি টিফিন খেতে। এখানে বাবা পরোটা এনে দিয়েছে, তো পরোটা নিয়ে বসেছি। ওইখানে দু জায়গায় বেড়ে নিয়েছি, এটা আমার আর ওইদিকে বোনকে দিয়ে দিলাম। আর এখানে আমি দুখানা পরোটা নিয়ে নিয়েছি। পরোটাগুলো না গরম গরম ছিল, তাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, এখনই শক্ত গরম অবস্থাতেই। আর বোন দেখো একটা খাবে, এত বড় মেয়ে একটা, একটার বেশি খুব যদি খিদে পায় তাহলে একটা, আর একটার থেকে হাফ, না ও একটাই খায়। এই বয়সে যখন একটা পরোটা খায় তাহলে তাও পাতলা পরোটাগুলো, বয়স অনুযায়ী ভীষণ কম খাবার খায় ও, ভাতই বলো পরোটাই বলো। আমি তারপরে সকালে পরোটাটা খেলাম, খেয়ে এখানে ঠাকুরের বাসন কটা মেজে আনলাম। বৃহস্পতিবার না অনেক বাসন হয় বৃহস্পতিবারে। এবার যাব স্নান করতে, কারণ এগারোটা বাজে আর তার মধ্যে বৃষ্টিটাও একটু কমেছে, যাই তা চান করে আসি তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, স্নান করে আমি পুজোও দিয়ে দিলাম। পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বৃহস্পতিবার তো অনেক দেরি হয় পুজো দিতে, ওর জন্য শেয়ার করিনি। তারপরে এখন একটু যাবো এক জায়গায়, দরকার আছে, একটু কাজ আছে এক জায়গায়, আমি আর মা যাবো, ওর জন্য দেখো রেডি হয়ে গেলাম। যদি সম্ভব হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, না এবার বাড়ি এসে দেখা হবে। দেখো বন্ধুরা, কাজটা করে এখন বাড়ির দিকে বাড়ির দিকে যাচ্ছি, তোমার সাথে শেয়ার করতে পারিনি কারণ বিশাল বৃষ্টি। দেখো এখনও বৃষ্টি পড়ছে ছিটাফোটা, কিন্তু রাস্তায় একটাও গাড়ি ঘোড়া নেই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখন দেখি কখন গাড়ি পাই। আর দেখো বৃষ্টির মধ্যে এরকম হাঁটতে হচ্ছে, আজকে কপাল প্রচণ্ড খারাপ বন্ধুরা, কী যে বলবো। তারপর অনেক কষ্ট করে একটা টোটো পেলাম। আমি দেখেছি আমি যেদিন বাড়ির থেকে কোথাও যাই না সেদিনই বৃষ্টি হওয়ার কথা মনে হয় মনে পড়ে। আগের দিনও এক জায়গায় গেছিলাম বাজারে, সেদিনও বৃষ্টি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এই দেখো তারপরে বাড়ি চলে আসলাম আর পুরো ভিজে গেছি বন্ধুরা। তারপরে দেখো চুলটা পুরো ভেজা, চুলটা ছেড়ে নিয়ে মনে হচ্ছে কি আমি স্নান করে এখন আসলাম, পুরো চুল ভিজে গেছে আমার, আমিও পুরো ভিজে গেছিলাম এত বৃষ্টির মধ্যে, তার মধ্যে গাড়ি ছিল না একটাও। তারপর খেতে বসেছি পটল ভাজা, ডাল আর গাঠি কচুর তরকারি। এখানেও দেখো ভাত আজকে পুরো গলে গেছে, মানে ভাত বসিয়ে একটা কাজ করছিল মা, এসে দেখে পুরো ভাতে মানে ফ্যান সব পড়ে গলে গেছে ভাত। দেখো বলে না যেদিন মানে হাতি গর্তে পড়ে মাছিরাও লাথি মারে, আজকে সেই হয়েছে। মানে কপাল সব দিক দিয়ে আজকে খারাপ বন্ধুরা, সেটাই ভাবছি, যেদিন কপাল খারাপ হয় সব দিক দিয়ে। কষ্ট করে খেয়ে নিই একটু। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর আসলাম। খেয়ে দিয়ে শুয়েছিলাম, ঘুম হয়নি, এমনি শুয়েছিলাম। এখন উঠলাম, এখন বাজে এই পৌনে পাঁচটার মতো। তারপরে বসে পড়লাম। এই দেখো, এটা কি বলো তো তোমরা দেখি বলতে পারো নাকি, সবাই চেনো। এই দেখো চকলেট, দুখানা ফ্লেভার একসাথে। এই আমি বানাইনি, এইটা আমার বৌদি বানিয়েছে বাড়িতে ফার্স্ট টাইম। তো দেখি কীরকম হয়েছে, দেখতে দেখো খুব সুন্দর হয়েছে বলো। প্রথমবার বানিয়েছে সেই আন্দাজে খুব সুন্দর হয়েছে দেখতে। এবার খাওয়ার পালা, খেয়ে দেখি কিরম হয়েছে। আমি অত চকলেটটা ভালো খাই না, মিষ্টি খাবারটাই আমি ভালো খাই না, সেটা তোমাদের আগেও বলেছি। তো এটা খেয়ে দেখি কীরকম হয়েছে। অরিও বিস্কুট দিয়ে বানিয়েছে, আর চকলেটটা এত সুন্দর খেলাম আমি। আমি কিন্তু চকলেট ভালো খাই না, কিন্তু এই চকলেটটা আমার খুব সুন্দর লাগলো খেতে। আমিও একদিন বাড়িতে বানাবো, কীভাবে বানিয়েছে আগে জেনে নিই, আমিও একদিন বাড়িতে বানাবো। আমার খুব সুন্দর লাগলো এই চকলেটটা খেতে। তারপর দেখো বন্ধুরা, একটু এই বাড়ি আসলাম, আর এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই রানিং মানে থামার নাম করছে না বৃষ্টিটা, ছিটাফোঁটা পড়ছে কিন্তু পড়েই যাচ্ছে। তারপরে এসে আমি এই জানলাটায় বসলাম, আর দেখো জানলাটা দিয়ে নিচের দিকে তাকাতেই ভয় লাগছে, মনে হয় কি পড়ে যাব এরকম মনে হচ্ছে। তো এখন মিস্ত্রিরা কাজ করে গেল। এই দেখো আজকে দোতলার ঘরের এই ওপরটা প্লাস্টার করেছে, মানে হাফ সাইড ছাদটা করেছে প্লাস্টার, দেখাও যাচ্ছে না, অনেক অন্ধকার তো, তার মধ্যে মেঘলা আকাশ, বোঝা যাচ্ছে না অত। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। ওই বাড়ির থেকে আসলাম, এসে দেখো এখন শুয়ে কাটাচ্ছি, কারণ আমার বোন নেই, বোন তো পড়তে গেছে পাঁচটার দিয়ে পড়া, তাই ওর জন্য ওয়েট করছি শুয়ে শুয়ে যে কখন আসবে ও। দেখো বলতে বলতে তার কিছুক্ষণ পরে আমার বেহেনা চলে এসছে পড়ার থেকে। আজকে অনেকক্ষণই পড়িয়েছে, এক একদিন এক এক রকম ছুটি দেয়, রোজ তো আর একই পড়া হয় না, ওর জন্য। তারপরে আমি সন্ধ্যার টিফিন খেতে বসে পড়লাম। এখানে আছে সিঙ্গারা আর মুড়ি। বাবা আনলো সিঙ্গারা। সিঙ্গারা আমি বহুদিন পর খাচ্ছি, তেলে ভাজায় চপটাই বেশি খাওয়া হয়, সিঙ্গারাটা তো খাওয়া হয় না। আমার সিঙ্গারা না আলুটা খেতে দারুণ লাগে। এদিকে আমার বেহেনাও খাচ্ছে। আমার খোসার থেকে আলুটা বেশি ভালো লাগে খেতে। আমার বোন আবার খোসাটা ভালো খায়। দেখো বন্ধুরা, আমি সিঙ্গারাটা না ফাটিয়ে আমি আলু বের করে নিয়েছি। এরকম ম্যাজিক পারবা কেউ? যার কেউ যদি পারো কমেন্টে বলবা। আমি দেখো পারি, মানে সিঙ্গারা ফাটাবো না, কিন্তু আলু বার করে নিয়েছি। ইউটিউবটা দিয়ে আবার মুড়িও মেখে নিয়েছি। দেখো সিঙ্গারা পুরো গোটা। যারা এই ম্যাজিকটা পারো আমায় কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।